তাওয়ায় পিজা বানানো এত সহজ যে কেউ চাইলে বানাতে পারবে। মাত্র দশ মিনিটে পিজা বানানোর দুনিয়ার সবথেকে সহজ রেসিপিটা আজকে শেয়ার করছি। তো পিজা বানানোর জন্য প্রথমেই হচ্ছে ময়দার গোলাটা রেডি করে নিব। এজন্য একটা বাটিতে হাফ কাপ নিচ্ছি কুসুম গরম দুধ, সাথে এক চামচের মতো ইস্ট দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, আর দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দেড় কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে সব কিছু একসাথে মাখিয়ে পিজার জন্য একটা সফট do বানিয়ে নিব। পিজার ডোতে এভাবে ডিম ব্যবহার করলে কিন্তু পিজার ডোটা অনেক বেশি ফ্লাফি হয় আর খুব সহজে অনেক বেশি ফুলে ওঠে, সাথে পিজার ক্রাস্টটা খেতেও বেশি মজার হয়। ময়দার গোলাটাকে একটু সময় নিয়ে মথে নিয়েছি আর সফট একটা গোলা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি যাতে আরও কিছুটা সফট হয়ে যায় আর অনেকটা ফুলে ওঠে। এখন হচ্ছে পিজার জন্য কিছু চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। এখানে এক কাপের মতো বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে এরকম একটু স্লাইস করে কেটে নিয়েছি। তারপর এর সাথে হাফ চামচের মতো দিচ্ছি রসুন বাটা আর হাফ চামচ দিচ্ছি আদা বাটা, এক চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে কড়াইতে অল্প একটু তেল দিয়ে এই চিকেনগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো পিজার টপিংয়ের জন্য চিকেনটা এখন ভাজা হয়ে গিয়েছে আর এই সময়ের মাঝে ময়দার ডোটাও খুব ভালো করে এরকম ফুলে উঠেছে। এ পর্যায়ে হচ্ছে ডোটাকে খুব বেশি মথা যাবে না, বাটি থেকে তুলে নিচ্ছি। আর এখানে পিজা বানানোর জন্য প্যানটা রেডি করে নিচ্ছি। পিজার ডোটাকে প্যানে দিয়ে হাত দিয়ে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এই ডোটাকে আপনাকে বেলে নিতে হবে না, হাত দিয়ে এভাবে একটা রুটির মতো শেপ করে নিলেই হয়ে যাবে। আমি এরকম পাতলা করে রুটির মতো করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে একটু কেচে দিচ্ছি। এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। চাইলে এখানে পিজা সসটা দিয়েও বানাতে পারেন, তবে পিজা সসটা সবার হাতের কাছে থাকে না। তাছাড়া টমেটো সসটা দিয়ে বানালে সময়ও অনেক কম লাগে। এভাবে করে টমেটো সসটা লাগিয়ে নেওয়ার পর উপর দিয়ে গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিজ আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। উপর দিয়ে আবারও চিজ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে উপরে কিছু ক্যাপসিকামের স্লাইস দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, কয়েক টুকরো পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি। তবে ক্যাপসিকাম আর এগুলো হচ্ছে একেবারেই অপশনাল, শুধুমাত্র পিজাটাকে সাজিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এখানে কিছু অরিগানোর গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে অরিগানোর গুঁড়োটাও অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন আর না থাকলে স্কিপ করতে পারবেন। তো পিজাটা সাজানো হয়ে গিয়েছে। এবার এই তাওয়াটাকে চুলায় বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে একদম লো করে দিচ্ছি। একদম অল্প আঁচে পিজাটাকে বেক করতে হবে, না হয় কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমাদের তাওয়া পিজা এখন একদম রেডি। যারা পিজা বানানোকে অনেক বেশি ঝামেলার মনে করেন তারা এভাবে অল্প সময়ে তাওয়াতে পিজা বানাতে পারেন। এখন এই পিজাটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আমার কাছে মনে হয় পিজা বানানোর এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। আর এই পিজাটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছে।
যাদের কাছে আজকের এই সিম্পল রেসিপি ভালো লেগেছে, আরও নতুন নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।